আজ আমরা রোকেয়া আক্তার নামে আমাদের এক বন্ধুর ছাদ বাগান দেখতে গিয়েছিলাম। তার ছাদ বাগান দেখে সত্যি মুগ্ধ হয়েছি, তাই তোমাদের জন্য আসলে ভিডিও করে নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, আন্তরিকতা থাকলে 4 বছরে একটা ছাদ বাগান কতটা সমৃদ্ধ হতে পারে এটা রোকেয়ার ছাদ বাগান দেখে বুঝতে পারলাম।
তুমি এই যে বাগানের এই খুঁটিনাটি কেমনে জানছো
এগুলি আমি বলি, প্রথম আমরা একটা কিচেন গার্ডেনিং এর ট্রেনিং করছিলাম যখন আমি লাভ the children প্রজেক্টে চাকরি করি প্রথম, তখন।
বলো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আর এমনি তো আগে ছোটবেলা থেকেই দেখতাম আমার মা লাগাইতো, আর আমার একটা অভ্যাস ছিল, আমি যখন কোথাও একটা গাছ পাইতাম বাসায় নিয়ে এসে লাগাইতাম, ভালো লাগলেই।
হুম হুম হুম,
সেই থেকে তো ছোটবেলা থেকে।
সেই থেকে ভালো লাগা থেকে শুরু, কিন্তু এবারে তুমি একটা ট্রেনিংও পেয়েছো।
হ্যাঁ, আর অনেক আগে একটা ট্রেনিং পাইছিলাম,
আর তুমি তোমার এই ছাদ বাগানটা কত বছর ধরে করছো?
এটা 4 বছর ধরে।
4 বছর।
হ্যাঁ,
4 বছরে এত সফল একজন ছাদ বাগানি হয়ে গেছো, মোটামুটি অনেক সফল।
সফল হইতে পারি নাই এখনো।
আমি তোমার বাগান দেখে মুগ্ধ হলাম, সত্যি কথা।
এটা সবেদা, এটা হলো
মানে তুমি যে যত্ন করে বাগান করছো, আমি এটা দেখেই মুগ্ধ হয়েছি। প্রত্যেকটা বাগানের গাছ দেখে বুঝতে পারছি যে এদের পানির কোনো, হ্যাঁ, খুবই যত্নের, কোনো যত্নের অভাব নাই।
এইটা হলো সিলভার কুইন। এটা কি করে? ফুল, ফুল ফুটে ওই যে,
ওর যেমন ফুল গাছ আছে তেমন ফল গাছ আছে।
এই যে পাইপ আছে।
হুম,
তোমার ওই গাছ কই দেখাও।
আসেন
এর তো শেফালি ফুল।
আপনাকে
আবার বনসাইও বানাচ্ছে সে। সে বটের বনসাই বানাচ্ছে, অশ্বত্থের বনসাই বানাচ্ছে।
কই বনসাই? ভালোই তো। আপনার জন্য আইনা আমি আপনাদের ওখানে পৌঁছাই দিব।
রোকেয়া, এই এটার গঠনটাই আলাদা। এটা ঠিক জাম গাছ মনেই হচ্ছে না, মানে এত অন্য ধরনের একটা জাম গাছ। এটা পাকলে সাদা হবে, আমরা তখন সাদাটাও দেখতে পাবো। আচ্ছা রোকেয়া, এটার বয়স কতদিন?
এটা 2 বছর,
ও, এটা 2 বছর। এটা আগেও কি, আগের বছরও কি আসছিল জাম?
2 বছর। হ্যাঁ, গত বছর আসছে, গত বছর।
তার মানে মানে ছাদ বাগানের জন্য উপযোগী যে গাছগুলো হাইব্রিড করা, সেগুলো খুব দ্রুতই ফলন হয়, তাই না?
হ্যাঁ, কলম করা,
এক বছরেই হয়। এবং এটার জামটা খেতে কেমন?
মিষ্টি মিষ্টি।
মানে জামটা মিষ্টি হয়, তুমি খেয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, পাখিরা সব খেয়ে ফেলে,
আচ্ছা, কিন্তু পাখিরা সাধারণত খেয়ে ফেলে। এটাকে যদি নেটিং করে রাখা হয় তাহলে হয়তো গৃহস্বামীরাও পাবে। কিন্তু ওর ইয়ে হলো যে শুধু আমরা খাবো কেন, পাখিরাও খায় নাকি?
পাখিরাও খাক।
তোমার বাগানে কি কি গাছ আছে?
হ্যাঁ, আম, পেয়ারা, এই জাম, তারপরে আমরা 12 মাসি আমরা।
এটা হলো 12 মাসের আমড়া গাছ, এটা হলো পেয়ারা গাছ।
এটা 6 মাসের বেশি, 8 মাসের
মোটামুটি সবই দেখা যাচ্ছে যে ফলনশীল হচ্ছে।
আম আছে। তারপরে এটা হইলো আমি নিজে, এইটা হইলো আলু বোখারা, আলু বোখারা গাছ হয়েছিল, ঝরে গেছে।
যত্ন করে কে? তুমি নিজেই সব করো? এটা হলো, আমরা এখন একটা আলু বোখারা গাছও দেখতে পাচ্ছি, দেখেন আলু বোখারা। আর এটা হলো
এটা আমরা নোনা ফল বলি, অনেকে বলে শরীফা, আমি বলি আমরা এটা নোনা ফল বলি।
শরীফার ফলটা না? মানে বেশিরভাগই আসলে তোমার হলো ফলজ গাছ বেশি না?
হ্যাঁ,
ফলজ গাছই ওর এখানে বেশি স্বাভাবিক। ছাদ বাগানে যারা লাগাবে এটা,
এইটা হলো চাপাই কোপাই আম। চাপাই কোপাই আছে না জাপানি, সবচেয়ে দামি নাকি পৃথিবীর মধ্যে।
ও এটার নাম হলো চাপাই কোপাই আম। হয়েছিল একবারও, এবার হয়েছে।
এই যে হয়েছে আজকে দুইটা আছে, দুইটা।
হয়েছে, আমি ব্যাগিং করছি, নইলে এটার মধ্যে তো পোকা হয় যে, এই জন্য।
ও ও আচ্ছা আচ্ছা, এইবার এই চাপাই গোপাই আমে ফলনও আসছে, এই জন্য এটাকে ব্যাগিং করে রেখেছে যাতে পোকা আক্রান্ত না করে। বোঝা যাচ্ছে সে খুব ভালো বাগানি, গাছের খুব যত্ন করে। ওর গাছগুলো সব সতেজ।
এটা আমাকে একজন গিফট করছে এই আম গাছটা।
ওর গাম ওইগুলো,
অনেক আম হয়েছিল, এখন তিনটা আছে, ঝরে গেছে।
এই যে একটা আম গাছ যেখানে অনেক আম হয়ে আচ্ছা
আমি তো ঝরে গেছে, তিনটা আছে এখন।
যাক, মানে আর এইবার ওয়েদারও তো অনেক গরম ছিল, এইবার তো ওয়েদারও অনেক গরম ছিল, তাই না?
এটা নাকি একটা 1 কেজি হবে, আমেরিকার নাকি কি জানি। রাজশাহীতে। হ্যাঁ, অনেক গরম ছিল।
ওর কিছু ফুল গাছ আছে, ফল গাছ আছে, সবই আছে। ভালো বাগানই। তোমার বাগানটা আমার খুব দেখার ইচ্ছা ছিল, অনেকদিন ধরে রোকেয়ার বাগান দেখতে আসার কথা।
এইটা হলো গোলাপ জাম, এই প্রথম ফলন আসছে, এই প্রথম আসছে, অল্প কয়েকটা, না এখনো বড় হয় নাই তো, ওই যে ছোট।
গোলাপ জাম গাছ আসছিল কি একবার খেয়েছিলে? ও আচ্ছা, গোলাপ, আচ্ছা ওর গোলাপ জামে গোলাপ জাম আসা শুরু হয়েছে।
এই যে এটা হলো আমাদের দেশি, ওই যে এই যে এই যে
আচ্ছা,
ওই জামরুলের মতোই, কিন্তু
কি লাগায় নাই ওর বাগানে, ফলদ সব ধরনের গাছ আছে, কলা গাছ, আখ গাছ,
না এটা সবুজই থাকবে, কিন্তু গন্ধটা গোলাপের মতো।
খুব সংসারী। এটা তো হলো ওই যে
এটা হইলো মালবেরি।
মালবেরি গাছ, যেটা তুতফল গাছ আর কি। মানে সব ধরনের গাছই মোটামুটি আমরা রোকেয়ার ছাদ বাগানে দেখতে পাচ্ছি।
এই যে এইটাকে বলি আমরা আতা ফল, এটাকে আতা, আমরা আতা ফল বলি, আতা।
আর এইটাকে কি বলো?
আর এইটা আতা ফল, আর ওইটা নোনা ফল।
এটা আতা ফল আর ওইটা হলো শরীফা, না?
হ্যাঁ, নোনা ফল
ওকে,
ওটা কি বড় যে হয় যে ওইটা সীতাফল যেটা,
বলবো অনেকে, ওই যে নোনা ফল যেটা, হ্যাঁ নোনা ফল, ওইটা আতা ফলের মতো
এই যে
বিচি থেকে করছো? আতা ফল কি বিচি থেকে করছো না কিনছো?
চারা কিনে নিয়ে এসছি। তো নাই বুঝে। হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি ওর গাছ, ওর ছাদ বাগানটা ঘুরে ঘুরে দেখলাম, মুগ্ধ হয়ে গেলাম। মানে পুরো বাগানে ওরই গাছ, আর ও নিজের হাতে এই গাছগুলোর যত্ন করে। অনেক দিন ধরে ভাবছিলাম রোকেয়ার ছাদ বাগানটা দেখতে যাব, আসা হয়নি। আজকে এসে আসলে মুগ্ধ হয়ে গেলাম। ওর গাছগুলো ও যে যত্ন করে বোঝা যায়। সবারই যদি সুযোগ থাকে এমন ছাদ বাগান করা উচিত। ঘরের ভেতর থেকেই অনেক কিছু পাওয়া যাবে। করলা গাছও আছে, করলার আবার জাংলা করে দিয়েছে। লেবু গাছ, লেবু প্রচুর লেবু আছে, কামরাঙ্গা গাছ।
বাসক গাছও আছে তোমার বাগানে।
হ্যাঁ, বাসক আছে।
অ্যাসপারাগাস, এটা অ্যাসপারাগাস, এটা এক হয় ভিতরে অ্যাসপারাগাস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটা ই হয় কি যেন বলে, আমি এমনি অন্য সবজি অল্প হয়েছে তো অন্য সবজির সাথে ই করছি।
হ্যাঁ, ওইটা খেয়েছো একদিনও? হুম হুম। ও, এটা কয়টা হয়েছিল?
প্রথম আমাকে একজন ফুল গাছ বলছে, বলে কি এটার মধ্যে বড় বড় লাল ফুল হয়, তা আমি চারাটা কিনে আনছি দেখার জন্য।
এটা কি, এটা কি?
আচ্ছা আচ্ছা, তারপরে ভিতর থেকে তুমি ওইটা বের, এটাকে গোড়া থেকে বের হয় না?
হ্যাঁ, বের হয় গোড়া থেকে।
তখন ওইটা খাও। ওই যে অ্যাসপারাগাস,
হ্যাঁ, ওই যে ইয়ের মতো হয়,
কেমন দেখতে, আলুর
অ্যাসপারাগাস
ঢেকি শাকের মতো,
মতো?
খুব দামি দামি একটা সবজি।
ঢেকি শাকের মতো হয়,
এটা দিয়ে কি করে?
ওই অ্যাসপারাগাসটা খুব দামি একটা সবজি, ওটা খেলে অনেক অনেক রোগ
ওইটা খায় সবজি হিসাবে। উপকার আছে এটাতে।
তাহলে কিন্তু কি খাবা?
থেকে আপনি, ওই যে নিচে থেকে একটা মূল বের হয়,
মূল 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 মানে আলুর মতো, সাদা আলু।
তোমার এইটা কি?
কি পোকা ধরে?
হ্যাঁ, পোকা ওই যে আছে তো, এখন মনে হয় পানি শুকাই গেছে।
এই এই এই
ও পানি যে শুকাই গেছে, যে পোকা থাকে তো।
ও, এটা ই কয় তাবিজ। পোকা গিয়ে এটা ভিতর ঢুকে।
হ্যাঁ, ফেরোমিন ফাদার
এটা ফেরোমন ইয়ে দেয়, ট্যাপ, এটাতে পোকারা এসে অ্যাট্রাকশন হয়ে ভিতরে ঢুকে যায়।
হ্যাঁ, ট্র্যাপ। হ্যাঁ, ওই যে ভিতরে সাবান পানি থাকে, এই যে অনেক।
লাউ গাছে দিছে, কোনো লাভ হয় না।
হুম।
পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও। ও এখন।
এতক্ষণ আমরা রোকেয়ার ছাদ বাগান দেখলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবে। চমৎকার একটা ছাদ বাগান ঘুরে আমাদের মনটাই ভালো হয়ে গেল। অনেকেই অনেক গাছপালা নিয়ে এসেছে। ধন্যবাদ।